আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
Hazrat Shahjalal S S engineering garden. আমাদের এই বেলকনিগুলো চলে যাবে কানাইঘাট শাহজালাল এস এস গার্ডেন। আমরা এই বেলকনিগুলো কি কি মাল দিয়ে তৈরি করেছি আপনাদেরকে বিস্তারিত বলবো। এখানে নয় ইঞ্চি গোল্ডেন কলস, কলসের সাথে দুই ইঞ্চি বল আরফার pipe one point two M M. আপনারা চাইলে ফাইভ এম এম দিয়ে করতে পারবেন, ওয়ান এম এম দিয়ে করতে পারবেন। এক এক বক্স আউট ফ্রেম এবং ভিতরে যে বর্ডার আছে এটাও এক এক বক্সে, এটা গোল্ডেন অলিম্পিক বলে। এখানে অনেকগুলো ব্যালকনি আছে। আমরা সারা বাংলাদেশে অনলাইনে কাজগুলো করে থাকি। সিলেট বিভাগের ভিতরে হলে হোম ডেলিভারি, একবারে ফ্রি ডেলিভারি। আপনারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসলে আশা করি আপনাদের অনেক সাশ্রয়ী হবে এবং কাজে মালে আপনারা আশা করি আপনাদের বাজেট অনুযায়ী হবে। আমাদের কাজের ফিনিশিং অত্যন্ত সুন্দর এবং কাজটা অনেকেই করে। এই দেখেন ওয়ালিং গুলা এত সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। এগুলা গোল্ডেন, কিন্তু আমরা এখান থেকে এখানে ওয়ালিংটা অনেক সুন্দর করে দিচ্ছি। এটা আর্গন গ্যাসের ওয়ালিং। প্রত্যেকটা ওয়ালিং খুবই চমৎকার ভাবে করা হয়েছে, প্রত্যেকটা ওয়ালিং খুবই চমৎকার ভাবে। আপনারা যে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জেলার থেকে আমার স্ক্রিনের নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারবেন চাইলে। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর এবং খুবই রাজকীয় ডিজাইন, এটা খুবই রাজকীয় ডিজাইন। এখানে সম্পূর্ণ মাল one point two M M দিয়ে, আপনারা চাইলে five M M, one M M দিয়ে তৈরি করতে পারবেন। এটা প্রতি স্কোয়ার ফুট পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। আপনারা সরাসরি আমার দোকানে এসে ভিজিট করলে আশা করি আপনারা অত্যন্ত পঞ্চাশ থেকে একশো টাকা আপনারা সাশ্রয় হবে সিলেটের ভিতরে হলে। এই দেখেন বিশাল আকৃতি, এই যে এগুলো হচ্ছে মসজিদের গ্রিল, এগুলো হচ্ছে মসজিদের গ্রিল। এখানে শীট লাগানো হয়েছে, এখানে প্রায় আটটা গ্রিল আছে মসজিদে। এই যে আমাদের অনলাইনে কাজগুলো হয়ে থাকে, অনলাইনে আপনারা কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, আপনারা নিশ্চিত আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। যেরকম মাল দিয়ে অর্ডার করবেন আমরা ঠিক সেম ওই মাল দিয়ে আপনাদের বাড়ির কাজ পৌঁছে দেব। আপনারা তাৎকাল তো আল্লাহ আল্লাহর উপর ভরসা করে ইনশাল্লাহ অর্ডার দিতে পারবেন। হ্যাঁ,
সাত ফুট পাঁচ, সাত ফুট পাঁচ লোকে গেট, আর ফাইভ ফুট আর সাত ফুট আপনার ডোর গ্রিল।
চলে যাব কিছুক্ষণের ভিতরে, এই গ্রিলগুলো চলে যাব। আপনারা অত্যন্ত সুন্দর রাজকীয় ডিজাইন, আপনারা অবশ্যই ভালো লাগবে। এখানে প্রায় ষাট ফুট লম্বা, পুরো ষাট ফুট লম্বা গ্রিলটা, ও রাস্তা পর্যন্ত সম্পূর্ণ টু এম এম মাল দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা এটা প্রতি স্কোয়ার ফুট সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকার ভিতরে নিতে পারবেন।